Maxfit Food এর প্রিমিয়াম কোয়ালিটির এই কম্বো প্যাকে থাকবে হচ্ছে ৫০০ গ্রামের প্রিমিয়াম কোয়ালিটি ত্বীন ফল তুরস্ক থেকে আমদানিকৃত, ১ কেজি প্রিমিয়াম কোয়ালিটি চিয়া সিড, ১ KG premium quality seed mix. So এই সিড মিক্সে থাকবে হচ্ছে চিয়া সিড, ইসবগুলের ভুসি, তুকমা দানা, হালিম দানা, জোয়ান বীজ, ইসবগুল দানা। সো এই প্রিমিয়াম কোয়ালিটি সিড মিক্স শরবতটি যাদের ওজন বেশি তাদের ওজনের সমস্যার সমাধান করতে জাদুর মতো কাজ করে। সো যাদের ওজন বেশি তারা হচ্ছে দিনে ১ থেকে ২ চামচ নিয়ে এক গ্লাস পানিতে দুইবার খাবেন, ইনশাল্লাহ ভালো উপকারিতা পাবেন। আর চিয়া সিডের কথা তো বলে শেষ করা যাবে না। চিয়া সিড হচ্ছে বিশ্বের সবচেয়ে পুষ্টিগুণ সম্পন্ন সুপার ফুডগুলোর মধ্যে অন্যতম একটি। আর প্রিমিয়াম কোয়ালিটির ত্বীন ফল তো আমাদের পবিত্র কোরআনে বর্ণিত এই ত্বীন ফল। সো এই প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকটি অর্ডার করতে এখনই ভিজিট করুন www.maxfitfood.com.bd। প্রবাস থেকে দেশে যারা প্রিয়জনদের জন্য পাঠাবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01791580400 এই নাম্বারে।